নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাক দিয়ে মৌরলা মাছের ঝাল। চলুন দেখে নেওয়া যাক পুঁই শাক দিয়ে মৌরলা মাছের ঝাল বানাতে আমার কী কী লাগছে। দেখুন, মৌরলা মাছ দিয়ে পুঁই শাক রান্না করতে অবশ্যই আমার লাগছে মৌরলা মাছ। আর এখানে আমি নিয়েছি দু রকমের পুঁই, একটা নিয়েছি পুঁইয়ের পাতা আর একটা নিয়েছি পুঁইয়ের ছোটো ডগগুলো। দেখুন ডগগুলো নিয়েছি। আর লাগছে আমার নুন, হলুদ, মিষ্টি, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু আমি আরেকটু বেশি পরিমাণ কালো জিরে দিয়েছি। আর লাগছে পোস্ত, সর্ষে, আর লাগছে আমার কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ। হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এটা সাইডে রেখে দিলাম আমি। দেখুন অন্যদিকে আমি পুঁই শাকগুলো একটু কেটে নেব। এই যে পুঁইয়ের ডগাগুলো আমি রেখেছি, এগুলো কিন্তু বেশি ডাঁটা নেই, দেখুন একদম নরম, সেজন্য এগুলোকে আমি একবারে বাঞ্চ করে এভাবে ধরবো, ধরে মাঝখান থেকে জাস্ট একটাই এরকমভাবে কাট দিয়ে দেবো। দেখুন পুঁই শাকের এই রান্নাটা করার জন্য কিন্তু আমি যে ডগগুলো ব্যবহার করেছি ভীষণ নরম, নরম না হলে কিন্তু হবে না। আর পুঁই শাক যেগুলো আছে সেগুলোকেও এখানে রাফলি চপড করে নেবো, মানে বেশ একটু বড় বড় করেই করে নেবো, একদম ঘুনি ঘুনি করবো না। দেখুন একদম বড় বড় করে জাস্ট কেটে নিলাম। অন্যদিকে আমি মিক্সির মধ্যে সর্ষে, এখানে আমার আছে 2 টেবিল স্পুন মতো সর্ষে আর 1 টেবিল স্পুন আছে আমার পোস্ত। আমি সর্ষে পোস্ত বাটার সময় দিয়ে দেবো নুন আর দেবো কাঁচা লঙ্কা, আর একটু হলুদও দেবো যাতে তেতো না হয়। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট করে নিচ্ছি, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন এটাও আমি একটা মিহি পেস্ট করে নিলাম। এবার রান্নাটা আমি শুরু করব। দেখুন কড়াইটা আমি গরম করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি, 2 টেবিল স্পুন মতো। দেখুন তেলটা আমার পুরো ধোঁয়া উঠছে। এই সময় আমি মাছ ভাজার সময় যেটা করে থাকি, একটু নুন দিয়ে দেবো কড়াইয়ের গায়ে। নুন কিন্তু আমাকে অল্পই দিতে হবে, কারণ সর্ষেটা তো আমার নুন দেওয়া আছে, তাই কড়াইয়ের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। মৌরলা মাছ কিন্তু কখনই একদম তেল যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ভাজবেন না, তাহলে মৌরলা মাছ ভেঙে যাওয়ার ভয়। দেখুন মাছগুলোকে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।
তো মাছগুলোকে আমি একটা একটা করে, একটার উপর একটা কিন্তু নেই, পুরোটাই এরকম একটা একটা করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মাছগুলো দেওয়ার পরে কিন্তু উল্টানোর চেষ্টা করবেন না, মাছগুলো এক পিঠ খুব ভালো করে হতে দেবেন, তাহলে দেখবেন এরকম করে খুন্তি দিলেই আপনি উঠে আসছে এবং উল্টাতে সুবিধাও হবে। আর মৌরলা মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমও কিন্তু একদম কমাবেন না। দেখুন নুন দেওয়ার কারণে কড়াইয়ের গায়ে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো অনায়াসে আমি উল্টাতে পারছি। দেখুন অনায়াসে আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলোকে বেশ সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটা জায়গায় তুলে রাখছি। থালাটার সাইডে আমি তুলে নিচ্ছি মাছগুলো। দেখুন এই থালাটার সাইডে আমি তুলে রাখলাম মাছগুলোকে। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন এবং বেশি করে যে কালো জিরে রেখেছিলাম সেটা। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিলাম পুঁই শাকটা, পুঁই শাকের যে ডগাগুলো ছিল সেগুলো, পুঁইয়ের পাতা কিন্তু এখন আমি দিইনি। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পুঁই শাকটাকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই সর্ষে পোস্ত বাটাটা। দেখুন আমি যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটাতে একটু জল দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি সর্ষের সঙ্গে শাক দিয়ে পুঁই শাকের ডগাগুলোকে। প্রথমে এ সময় একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন হলুদটা। দেখুন সর্ষে পোস্ত বাটাতে আমি ভালো করে কষিয়ে নিলাম। এই সময়ের মধ্যে আমি এই শাক যেগুলো ছিল, মানে পাতা যেগুলো ছিল, সেই পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো দিয়ে আরও একবার ভালো করে নেড়ে নিয়ে ভালো করে নেড়ে নেবো। মিক্সি ধোয়া যে জলটা ছিল আমার, সেই জলটা উপর থেকে দিয়ে দিলাম।
দেখুন ভালো করে ওলট পালট করে ভালো করে পাতার সঙ্গে মাখিয়ে দিতে হবে। আমি আরও একটু জল অ্যাড করলাম এর মধ্যে। পাতাগুলোকে জলের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে এই সময় কিন্তু আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এইভাবে ওপর থেকে দিয়ে হালকা হালকা করে খুন্তির সাহায্যে একটু নিচে নামিয়ে দেবে। ব্যাস, এটা এবার ঢিমে আছে হতে থাকুক, আমি এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি প্রায় এটা 10-12 মিনিট হতে দিয়েছিলাম, কি সুন্দর শুকিয়ে শুকিয়ে এসছে জিনিসটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন, বাড়াবেন না। আস্তে করে এখানে নাড়বেন, নাহলে মাছগুলো সব ভেঙে যাওয়ার ভয়। এই সময় আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো আর অল্প পরিমাণ মিষ্টি। আমার মনে হয় সর্ষে পোস্ত বাটা বা শুধু সর্ষে বাটা বা শুধু পোস্ত বাটা দিয়ে কোনো রান্না করলে ওপর থেকে একটু কাঁচা তেল দিলে কিন্তু টেস্টটা মনে হয় অনেক ভালো হয়। দেখুন হালকা হালকা করে এইভাবে উল্টে দেবে, এইভাবে মাছগুলো কোনোভাবেই ভাঙবে না। এখানে কিন্তু মাছের পরিমাণ যে একদম গিজগিজ করবে তা না, মাছের পরিমাণ অল্পই থাকবে, পরিমাণ মতো সবই থাকবে, কোনোটাই বেশি নয় এখানে। এটা কিন্তু একটা পুরোনো দিনেরই রান্না, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব আলতো হাতে আস্তে করে করতে হবে। যে যেরকম খাবেন, কেউ যদি ভাবেন একদম শুকনো খাবো সে একদম ড্রাই করে নেবেন, আর কেউ যদি চান আমার মতো এরকম, তাহলে এই অবস্থাতেই নামিয়ে নেবেন। দেখুন শাকগুলো সেদ্ধ, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে শাকগুলো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। একটুখানি কড়াইয়ের মধ্যে আমি রাখবো, রেখে তারপরে তুলবো। এটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে খাবারটা, কোনো ঝামেলা ছাড়াই এটা রান্না হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ভীষণ টেস্টি একটি খাবার। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেল পুঁই শাক দিয়ে মৌরলা মাছের ঝাল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম পুরোনো দিনের একটি রান্না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেনই না। চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনটা অন করে দেবেন, তাহলে আমি যে যে ভিডিওগুলো আপলোড করবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। যাওয়ার আগে আরও একবার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।